আজ আমি আপনাদের একেবারে দোকানের মতন সুগার ফ্রি কালাকান্দ মিষ্টি বানানো দেখাবো। যাদের মিষ্টি খাওয়া বারণ তারাও এই মিষ্টি বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলতে পারবে, আর বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন বানানো শুরু করা যাক। প্রথমে একটা বড় সাইজের প্লেট নিতে হবে। তার মধ্যে এবার আপনারা দুশো বা তিনশো গ্রামের মতন ছানা নিতে পারেন। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতন ছানা নিয়েছিলাম। আর এখানে আপনারা চাইলে পনির দিয়েও করতে পারেন। পনিরটাকে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। তারপরে যেরকমই ছানাগুলোকে ভালো করে মেখে নেব, ঠিক সেইভাবে পনিরটাকেও আপনারা মেখে নিতে পারেন। আর নাহলে এইভাবে দুধ কাটিয়ে ছানা বানিয়ে তারপরে ছানাটাকে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে মেখে নিতে হবে, যাতে কোনো রকমের দলা না থাকে আর মিশ্রণটা ঠিক এরকমই একেবারেই যেন মসৃণ হয়ে যায়। মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি সুগার ফ্রি পাউডার নিয়েছি। স্টিভিয়া লিপসের যে পাউডারটা হয় সেই পাউডারগুলো নিয়েছি, হাফ চামচের মতন নিলাম। হাফ চামচ পাউডার কিন্তু যথেষ্ট মিষ্টি করবে, এর থেকে কিন্তু বেশি পাউডার দেওয়া যাবে না। এবার এই সুগার ফ্রি পাউডারটাও ছানার সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে দু তিন মিনিট খুব ভালো করে মেখে নেব। এতে সুগার ফ্রি পাউডারটা ভালো করে মিশে যাবে আর মিশ্রণটাও নরম হয়ে যাবে। যখন দু তিন মিনিট ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন কিন্তু একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। আর এইভাবে কড়াইয়ের মধ্যে মেখে রাখা সমস্ত ছানাটা দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম, এর থেকে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নেই, তাহলে আবার কালাকান্দ মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। তিন মিনিট পরে ফ্লেমটা অফ করে দিতে হবে আর এই মিষ্টির মিশ্রণটাকে যে কোনো একটা মোল্ডের মধ্যে নিয়ে নিতে হবে। আমি এরকম একটা চৌকো কেকের মোল্ড নিয়েছিলাম আর নিচে একটা বাটার পেপার দিয়ে রেখেছিলাম। পুরো মিশ্রণটা দিয়ে তারপরে এইভাবে কিন্তু চৌকো শেপে সেট করতে হবে, মানে গরম অবস্থায় খুব ভালো করে সেট করতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু মিশ্রণটা শক্ত হয়ে যাবে। এইভাবে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে কিন্তু ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। মিষ্টির মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো কেটে নেব। প্রথমে ঠিক এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। তারপরে লম্বা করা অংশগুলোকে চৌকো পিসে কেটে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের সুগার ফ্রি কালাকান্দ, যা দোকানে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে আরও অনেক বেশি ভালো হবে। আর খুব সহজে বানানো যায়, বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়ে না, মাত্র দুটি উপকরণ দিয়েই বানানো যায়। এবার একটা প্লেটের মধ্যে আমি মিষ্টিগুলোকে তুলে সার্ভ করে নেব। আর এই দারুণ স্বাদের সুগার ফ্রি কালাকান্দ মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না মিষ্টির রেসিপিটা আপনাদের কেমন লাগলো। মিষ্টিটা আমি ভেঙেও দেখিয়ে দিলাম কেমন হয়েছে।